আমাদের মধ্যে একজন গেস্ট আজকে আসছে, আল আমিন। আল আমিন একদম তোমাদের অনেকেরই মতো একেবারে গ্রাম থেকে উঠে আসা, খুব ভালো ফ্যামিলি সাপোর্ট পেয়েছে এটা বলা যাবে না, বাট নিজের ইচ্ছায় ফ্যামিলির একাগ্রতায় ও এখানে আসছে। ও এবার ঢাকা মেডিকেলে একশো সতেরোতম হয়েছে। একটা হচ্ছে কথা শোনা, আরেকটা হচ্ছে নিজের চোখে দেখা। তো আমি তার মুখ থেকে তোমাদের কিছু গল্প শোনাবো, তার গল্প শোনাবো, কারণ একজন টিচারের কাজ শুধু পড়ানো না, তাকে মোটিভেট করা, সেই জন্য বাসায় পড়ে, সেজন্য তাকে উৎসাহ দেওয়া। আসসালামু আলাইকুম সবাইকে। আমার গেট আপ দেখে হয়তো অনেকে চিন্তা করছে যে এই লোকটা Shikhoতে আবার কেমনে আসলো। আমি আসলে একটা প্রোগ্রামে ছিলাম, তো আমার কাছে হুট করে নিউজ আসলো যে আমাদের মধ্যে একজন গেস্ট আজকে আসছে। এবং আমরা সবসময় আমার ক্লাস যারা করছো, অন্তরের ক্লাস যারা করছো, দেখবা আমরা সবসময় আসলে পড়াই না, এমন না যে ক্লাসে দেড় ঘন্টা দেড় ঘন্টাই আমরা পড়াই, আমরা তোমাদেরকে মোটিভেট করার চেষ্টা করি। কারণ একজন টিচারের কাজ শুধু পড়ানো না, তাকে মোটিভেট করা, সেই জন্য বাসায় পড়ে, সেজন্য তাকে উৎসাহ দেওয়া। সো আমার কাছে মনে হইলো যে সারা জীবন ধরে উৎসাহ দিচ্ছি, সো আমি তোমাদেরকে এক বছরে যে উৎসাহ দিতে পারবো সেরকম একটা উৎসাহ আমি সাথে নিয়ে বসে আছি, তাহলে এই সুযোগটা আসলে কেন ছাড়বো? এই জন্য স্যুট বুট পরে দৌড় দিয়ে চলে আসছি যে ওকে, তোমাদের সামনে এমন একজনকে আমি আসলে উপস্থাপন করব। ওই যে বললাম না যে একটা হচ্ছে কথা শোনা, আরেকটা হচ্ছে নিজের চোখে দেখা। তো আমি তার মুখ থেকে তোমাদের কিছু গল্প শোনাবো, তার গল্প শোনাবো। গল্পগুলো তোমাদেরকে অবশ্যই উৎসাহ দিবে, কারণ আমি বিশ্বাস করি সেই মানুষটা তোমাদের মতো অনেককেই রিপ্রেজেন্ট করে, তোমাদের মতো অনেকের অবস্থা সে ভালো মতো পার করে আসছে। এবং আমরা অনেক সময় বিভিন্ন অজুহাত দেই, সেই অজুহাতগুলো না দিয়ে কাজে লেগে থাকলে যে জীবনে কিছু করা যায় সেরকম একটা গল্প হবে। সো আমি আসলে একটু বলেই দিই তোমাদের মাঝে কি আসছে। অন্তর, আমি বলবো না তুমি বলবা?
তুমি বলেন, আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের মাঝে আসছে হচ্ছে আল আমিন। তোমরা আল আমিনকে হয়তো দেশের প্রধান একটা মিডিয়াতে চ্যানেল কাভারেজে হয়তো দেখেছো, অনেকগুলো মিডিয়াতে, আমিও দেখেছি প্রথম ওখানে।
অনেকগুলা মিডিয়াতে দেখেছে।
পরে আমরা জানতে পারলাম আল আমিন আমাদের একাডেমিক স্টুডেন্ট ছিল। এবং যখন ও স্টোরিটা আসলে আমি দেখলাম তখন আমার কাছে মনে হইলো যে excuse is just an excuse. তুমি চাইলে, তুমি লেগে থাকলে যে কোনো কিছু সম্ভব। আলামিনের আরেকটা পরিচয় হতেছে, আল আমিন একদম তোমাদের অনেকেরই মতো একেবারে গ্রাম থেকে উঠে আসা, খুব ভালো ফ্যামিলি সাপোর্ট পেয়েছে এটা বলা যাবে না, বাট নিজের ইচ্ছায় ফ্যামিলির একাগ্রতায় ও এখানে আসছে। ও এবার ঢাকা মেডিকেলে একশো সতেরোতম হয়েছে, মানে ও ভবিষ্যতে ডক্টর হতে যাচ্ছে।
একশো সতেরোতম,
নাকি আলামিন এবারে বুয়েটে পরীক্ষা টরীক্ষা দিয়ে অন্য কিছু প্ল্যান আছে?
না, এরকম কোনো প্ল্যান নাই।
অন্য কোনো প্ল্যান নেই, মানে তুমি ডাক্তারই হচ্ছ।
হ্যাঁ,
তাহলে আমরা আলামিন নামে আরেকটা ডাক্তার পাচ্ছি।
একদম ছোটবেলার প্যাশন ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। অন্তর, প্রথম প্রশ্ন। আর এই প্রশ্নগুলো কিন্তু আসলে আমাদের না, এই প্রশ্নগুলো ওদের অনেক মানে প্রশ্ন তো ভাই ইনবক্সে জমতেই থাকে জমতেই থাকে জমতেই থাকে।
সবার অ্যাকচুয়ালি।
তো ইনবক্সে জমা প্রশ্নগুলো আসলে কম্পাইল করে নিয়ে আসছি আমরা। সন্তোষ, প্রথম প্রশ্ন করো না ভাই।
প্রথম প্রশ্ন যেটা অ্যাজ ইউজুয়াল, যে তোমার ডাক্তার হওয়ার স্বপ্নটা কখন থেকে ছিল অ্যাকচুয়ালি, বা কিভাবে এই স্বপ্নটা দেখা?
আসলে এখানে আমি একটু ব্যতিক্রম, মানে সবারই ছোটবেলা থেকে একটা স্বপ্ন থাকে যে আমি ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব।
আচ্ছা,
মানে আমার ওরকম কোনো স্বপ্ন ছিল না, বাট ছোটবেলায় এমন একটা স্বপ্ন ছিল যে না, আমাকে আমার ফ্যামিলির জন্য কিছু করতে হবে, এমন একটা এমনি পড়ালেখা সবসময় করতাম আর কি। তো যখন এসএসসি পাশ করি বা কলেজে যখন উঠি, তখন আমার এরকম কোনো সিদ্ধান্ত নেইনি যে আমি ডাক্তার হব বা এরকম কোনো সিদ্ধান্ত নেইনি। তো যখন মানে টেস্টের একটু আগে যখন ইয়ার ফাইনালটা শেষ করলাম, তো তখন দেখলাম যে আমার এইচএসসির সিলেবাসটা মোটামুটি একটু কাভার হয়েছে। তো তখন মানে ক্লাস অনেক ভাইরাই বলতো যে একটা টার্গেট রেখে পড়াটা ভালো।
পড়াশোনা করা উচিত।
তো তখন আমি একটা টার্গেট নিলাম যে না, আমি ইনশাল্লাহ মেডিকেলেই পড়বো, কারণ আমি জানি যে যেহেতু আমি গ্রাম থেকে উঠে আসাতে মানুষের সাফারিংটা দেখছি আর কি, আমার নিজ চোখে দেখা, আমার পরিবার দিয়ে বলেন, আমার সমাজ দিয়ে বলেন, প্রত্যেকটা মানুষের আমি সাফারিংটা দেখছি যে একটা মানুষ চিকিৎসা নিতে গেলে যে কী পরিমাণ সাফার করে। তো সেই জায়গা থেকে এই সিদ্ধান্তটা নেওয়া যে মানুষের একটা দোয়া পাওয়ার জায়গা বা মানুষকে একটা সেবা করতে পারাটা, তো এইটি আমি অনেক বড় কিছু মনে করেছিলাম। তো সেখান থেকে যে সিদ্ধান্ত নিই যে ইনশাল্লাহ আমি মেডিকেলেই পড়বো। তো
আচ্ছা, ক্লাস নাইন পর্যন্ত যে এইম ইন লাইফ প্যারাগ্রাফ লিখতা, সেখানে কি লিখতা?
সেখানে কি লিখতে অ্যাকচুয়ালি?
আসলে সেইখানে আমি মানে টিচার লিখতাম আর কি।
টিচার লিখতা। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তোমার হাতে কিন্তু সুযোগটা আছে, কারণ ডাক্তারি এমন একটা পেশা, তুমি মানুষকে ট্রিট করতে পারো, অ্যাট the same time মানুষকে টিচ করতে পারো কীভাবে ট্রিট করা যায়। যেমন ধরো আমাকেই ধরো, আমি ডাক্তারি পেশায় আছি, পাশাপাশি শিক্ষার্থীদের ভালোবাসায় পড়ানোর চেষ্টা করি। ইনফ্যাক্ট আমি যখন ডাক্তার হয়ে যাব বা প্রফেসর হব, তখন কিন্তু আমি মানুষকে শিখাইতে পারবো কীভাবে চিকিৎসা দেওয়া যায়। সো তুমি একটা পারফেক্ট জায়গায় আসছো যেখানে তোমার ওই যে মানুষের সাফারিংকে একটু দূরীভূত করা এবং টিচার হওয়ার যে প্যারাগ্রাফি লিখতা, দুইটাই কিন্তু সফল হবে ইনশাল্লাহ। সো ভাই দেখছেন, মানে এই যে একটা ইচ্ছা যে ফ্যামিলির জন্য কিছু একটা করা, এটা মানুষকে কোন জায়গায় নিয়ে আসে। ওর জিনিসটা আমার খুব ভালো লাগছে। আমাদের একটা পার্সোনাল ইচ্ছা ছিল যে আমি এই জায়গায় পড়বো, এই জায়গায় পড়বো। ওর কোনো ইচ্ছা নাই, ওর ইচ্ছা একটাই, ফ্যামিলিকে ভালো রাখা, which is great, খুবই জেনারেস।
এখানে কিছু মজার ঘটনা ঘটে। অনেক সময় দেখা যায় নাইন টেনে নর্মালি বইতে তো দুটো থাকে, my aim in life is to be a doctor or to to be an engineer.
অনেকে ইঞ্জিনিয়ার বানানটা কঠিনের জন্য ডক্টর লেখে।
তো ইঞ্জিনিয়ার বানানটা পারে না দেখে অনেকে ডক্টর লেখা আছে। ঠিক আছে, ডক্টর লেখাটা সহজ, এলাকায় যাবো, একটা ফ্রি ডিসপেন্সারি খুলবো, খুব মজার। আচ্ছা, আমার পরের প্রশ্ন হচ্ছে, যখন তুমি জানতে পারলা তুমি একশো সতেরোতম হয়েছে, মানে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছো আর কি, মানে ওই মোমেন্টের অনুভূতিটা কি ছিল? একদম তোমার র অনুভূতি যেটা তোমার কাছে মনে হয়েছে।
তো আমি মানে যখন পরীক্ষার হল থেকে বের হই প্রথমে, মানে আমার যখন রেজাল্টটা দিবে, তো তখন আর আব্বু আম্মু দুজনই আমার পাশে ছিল আর কি একদম।
প্রথমে কাকে বলছো আর কি? আচ্ছা আচ্ছা
তো রেজাল্টটা দিয়েছে, তো যখন দেখলাম যে একশো সতেরোতম, তো প্রথমে আমার মেরিট পজিশনটা চোখে পড়েছে।
আচ্ছা,
তো ভাবলাম হয়তো আমার ভুল হইতে পারে। তোমার নামটা যখন দেখি তো তখন বলবো যে না, এটা আমি। তখন আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না, মানে আমার বাবা মা কাছে ছিল, মানে আমার বাবা মাও কান্না করতেছে, আমিও কান্না করতেছি, এমন একটা অনুভূতি আর কি।
আমি আসলেই চাই যে তোমরা জীবনের কোনো না কোনো স্টেজে এরকম একটা অনুভূতি পাও। অন্তর ঢাকা মেডিকেলে চোদ্দতম।
চোদ্দতম হয়েছিল,
আচ্ছা ঠিক আছে, আমি আমার লাইফে কোনো একটা স্টেজে এরকম অনুভূতি পাইছি, তো আমি চাই, দোয়া করি তোমরাও তোমাদের লাইফে কোনো একটা স্টেজে হলে এরকম একটা অনুভূতি পাও। আচ্ছা আলামিন, পরের প্রশ্ন। প্রশ্ন মানে আমার প্রশ্ন না, স্টুডেন্টদের প্রশ্ন, তোমার ছোট ভাই বোনদের আসলে প্রশ্ন। তুমি তো বললা যে তুমি আসলে শুরু থেকে, একেবারে শুরু থেকেই মেডিকেলের জন্য পড়াশোনা করোনি, তুমি তোমার মতো করে পড়াশোনা করছো। আচ্ছা আমার একটা প্রশ্ন জানতে মন চায়, তুমি শুরু থেকে মেডিকেলের জন্য পড়ো নাই, বা শুরু থেকে যা পড়ছো মেডিকেলে কি তার বাইরে দিয়ে কিছু আসছে? মানে আমার প্রশ্নটা আমি গোছাই করি, গোছাই হতেছে অনেকে বলে যে একাডেমিক নাকি অ্যাডমিশন।
একদম ওয়ারে দাঁড় করায় দেয়,
এখন মানে একাডেমিক ভার্সেস অ্যাডমিশনকে দাঁড় করায় ফেলে যে খবরদার খবরদার, এটা কিন্তু শুরুতে পড়া যাবে না, গ্লাইকোলাইসিস কিন্তু এখন পড়াই যাবে না, বা ক্রেবস চক্র কিন্তু এখন পড়াই যাবে না, এটা কখন পড়বা?
এখন পড়াই যাবে অ্যাডমিশন।
অ্যাডমিশনে গিয়ে পড়বা। মানে এই একাডেমিক ভার্সেস অ্যাডমিশন নাকি একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন, কোনটাতে তুমি আসলে বিশ্বাসী?
আমি বিশ্বাসী মানে একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন, কারণ অ্যাডমিশন অ্যাডমিশন টাইমটা আসলে মূলত হচ্ছে রিভিশনের টাইমটা, ওইটা
অ্যান্ড অ্যাডমিশন।
এক্স্যাক্টলি
রিভিশনের টাইমটা হয়তো মানে যে ফিজিক্স কেমিস্ট্রি ওই জিনিসটা মেডিকেল স্ট্যান্ডার্ড অ্যাডমিশন টাইমে পড়া যায়, কিন্তু যে বায়োলজিটা বলেন ওটা একদম একাডেমিক থেকে না পড়লে আসলে কোনোদিনই কভার করা সম্ভব নয়। তো আসলে যদি বা বেসিক ভালো না থাকে ফিজিক্স কেমিস্ট্রিতে, তো তখন দেখা যায় যে মূল বইয়ের লাইন পড়তেছি কিছু বুঝতেছি না, আসলে একটা পড়া না বুঝলে কিন্তু ওইটা মনে রাখা অনেক টাফ হয়ে যায়।
এক্স্যাক্টলি
হুম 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 হুম
তো আমি যখন একাডেমিকে পড়তাম তো আমি সবসময় মানে একটা জিনিস না বুঝে কখনো আগাতাম না, যতক্ষণ সময় লাগতো আমি ওই কনসেপ্টটা ফুল ক্লিয়ার হবে তো তারপর আমি একটা টপিক।
একাডেমিকে সময়টা পাওয়া যায় যে আমি একটা জিনিস না বুঝে আগাবো না, আমার এক ঘন্টার জায়গায় আমি পাঁচ ঘন্টা লাগাচ্ছি, বাট অ্যাডমিশনে তো আসলে
হ্যাঁ
ওটা অ্যাফোর্ড করা যায় অ্যাকচুয়ালি। আর আমার পার্সোনালি ছিল যে আমি ভুলে যেতাম আমি কি হইতে চাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভার্সিটি।
এফোর্ড করা যাবে না।
ওই এইচএসসি বইটা আমার ভালো করে পড়া লাগবে, এটা ভালো করে পড়লে এখান থেকেই সব জায়গা থেকেই একটু মডিফাই করে প্রশ্ন আসে। এটাও ভাই আপনিও রিলেট করতে পারবেন।
ওদের জন্য আমি মেসেজ দেবো হচ্ছে, দেখো একাডেমিকে আমি যেটা বলি যে সেভেন্টি পার্সেন্ট আমরা কনসেপ্ট নিই, থার্টি পার্সেন্ট প্র্যাকটিস করি। অ্যাডমিশনে গিয়ে উল্টে যায়, তুমি থার্টি পার্সেন্ট কনসেপ্ট নিবা, সেভেন্টি পার্সেন্ট প্র্যাকটিস করবা। তো দেখা যায় অ্যাডমিশনে গিয়েও অনেকে সিরিয়াস হয়ে যে ভালো করে না তা না, বাট যারা আসলে শুরু থেকে সিরিয়াস থাকে ওরাই ভালো করে। অন্তরে এই ফিলোসফিটা আমার আমার খুবই ভালো লাগতো। ভাই বাদ দাও, তুমি মেডিকেলের জন্য পড়ছো না, ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়ছো না, ভার্সিটির জন্য পড়ছো। যখন যারা এখানে মাত্র কলেজে ভর্তি হয়েছে এমন অনেকে আছো, হয়তোবা তুমি দেখবা তোমার এসএসসি পরীক্ষা শেষে এই ভিডিওটা দেখবা, তুমি ফিজিক্স পড়ো, তুমি কেমিস্ট্রি পড়ো, তুমি বায়োলজি পড়ো, তোমার এখনই কেউ হইতেছে অ্যানাটমি ফিজিওলজি পড়তে বলছে না, ফ্লুইড মেকানিক্স পড়তে বলছে না, তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথই পড়ো। ওকে ওয়েল আলামিন, পরের প্রশ্ন ভাইয়া। এখন তো ডাক্তার হয়ে গেছে আর কি, মানে আচ্ছা এখন তো জার্নিতে অবতরণ করছো।
হয় না ভাই, মানে জার্নিতে অবতরণ করছে অ্যাকচুয়ালি।
তো আমার কথা হচ্ছে অ্যাডমিশনের আগে Shikhoতে তুমি ছিলে না, ইভেন তুমি যে Shikho'র স্টুডেন্ট এটা আমি জানতে পারছি নিউজের থ্রুতে আর কি। তো তোমার একটা স্টোরি আমি অফ the রেকর্ডে আসলে শুনছিলাম, আমি ওদেরকে একটু বলে দিই যে আলামিন প্রচুর গেম খেলতো আর কি, বুঝছো, ফ্রি ফায়ার খেলতো।
হ্যাঁ, ফ্রি ফায়ার গেমস খেলতো।
তো সেখান থেকে Shikhoতে ক্লাস করা বা এটা একটু ওদেরকে বলো, মানে জাস্ট তুমি তোমার মতো করে গল্পটাই বলো, শুনি একটু।
তো আসলে যে কোভিডের টাইমটাতে ওই সময়টাতে সবাই পড়াশোনা থেকে একটু দূরে সরে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমারও, আমি একদম পুরোটাই দূরে, বই খাতা বা তখন নতুন ইতে উঠছি নাইন টেনে, তো যে গ্রুপের স্টাডিগুলো আছে, তো বিজ্ঞানের যে পড়াগুলো ওগুলো বুঝতাম না আর কি। তো মানে দুই বছর তো পড়াশোনা করিই নি মোটেও। তো যখন দেখলাম এসএসসি পরীক্ষার সময়টা এসে পড়েছে, তো তখন মানে আমার তো গ্রামের স্কুলে একটা টিচারের একটা ব্যাপার আছে, তো ভালো একটা টিচার না হলে তো মানে সায়েন্সের যে টপিকগুলো ওগুলো বোঝা একটু কষ্ট হয় আর কি।
হুম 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 হুম।
তো তখন ভাবলাম যে যে স্কুলে যে পড়াশোনাটা, তো পাশাপাশি আমি একটা মানে বন্ধু থেকে জানতে পারলাম যে কোভিডের টাইমটাতে কিছু ক্লাস অনলাইনে বের হয়েছে, যেগুলো মানে ঢাকার ভালো ভালো টিচাররা ওই ক্লাসগুলো নিয়ে থাকে। তো তখন আমি একদিন এরকম ইউটিউবে দেখলাম ক্লাসটা, তো দেখলাম যে ভালো লাগছে। তো তখন মানে মানে এত সুন্দর লাগছিল ক্লাসটা যে আমি এরকম ক্লাস আর লাইফে করিনি কখনো। যে
কার ক্লাস ছিল?
আচ্ছা, গ্রেট।
এটা আমার ক্লাস ছিল?
ওটা আপনার ক্লাস ছিল না, ওইটা সবারই পরিচিত একজন টিচার, এটা সবারই তার
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা,
মাধ্যমে শুরু হয়, সেটার নামটা নাম সবাই চিনবে তাকে। তো তখন যখন শুরু হলো তো ভাবলাম যে না, তো তারপর ওই সময়টা একটু মানে খুবই ডিটারমাইন্ডভাবে পড়াশোনা করতাম। তো এসএসসি রেজাল্টটা যখন ভালো হয়, তো তখন কলেজ অ্যাডমিশনের একটা ব্যাপার ছিল, তো মানে স্বপ্ন ছিল যে একটা ভালো কলেজে পড়া, মানে
আমি তোমার ফেসবুক পোস্ট থেকে দেখলাম তুমি নটরডেমে পড়ার অনেক ইচ্ছা ছিল তোমার, এবং নটরডেমে না পড়ার কারণে তুমি একটু ক্ষোভ প্রকাশ যদিও করেছো।
হ্যাঁ।
আমরা দুজন Notre Damian, but সমস্যা নেই, আমরা তোমাকে নিয়ে প্রাউড ফিল করি যে তুমি এটা একটা এক্সাম্পল যে নটরডেমে না পড়েও ভালো করা যায়, এটা তুমি একটা example set up করলা।
আচ্ছা, পরে আলামিন জানতে পারলে হচ্ছে।
তো যখন তারপরে এনডিসি ভাবলাম যে না, আমার দ্বারা সম্ভব না, কারণ একটা ফিনান্সিয়াল একটা ব্যাপার আছে, তাছাড়া আমার ওরকম একাডেমিক অত ভালো না যে পরীক্ষা দিলে হয়ে যাবে।
হুম হুম
তো তখন মানে শুরু থেকে মানে আগেই আমার ইচ্ছা ছিল যে অনলাইনেই পড়বো, অফলাইনে পড়ি বা না পড়ি অনলাইনে আমি একটা ক্লাস করবো, যাই হোক।
হুম
তো তখন কলেজে যখন ভর্তি, তো আমি একটা মানে আমার বরিশালের একটা কলেজে ভর্তি, তো আমার বাড়ি থেকে অনেক দূরে, তো ওখানে ওইতে কলেজে তো হোস্টেল ছিল না, তো মেসে থাকতে হইতো, মানে বাসা নিজের ভাড়া রেখে। তো ওটা হয়নি একটা কারণে। তো তারপর মানে তার আগেই আমি মানে যখনই উঠি, তো তার কিছুদিনের মধ্যে কলেজে ভর্তির কিছুদিনের মধ্যে আমি অনলাইনের যে কোর্সটা কিনি, তো সেখানেই মানে পড়াশোনা মানে শুরু করি ওইখান থেকে আর কি রেগুলার।
গেমের আসক্তিটা কেমনে কাটালে এটা অনেকেই জানতে চাইবে।
হ্যাঁ, গেমে আসে, হ্যাঁ এটা এটা হয়েছে কি, তো যখন বললাম যে কোভিডের টাইমে প্রচুর গেম খেলতাম, এসএসসির পরেও শুরু করেছিলাম। তো ওইটাতে মানে যখন যখন আমি কোর্সে ভর্তি হই আর কি অনলাইনে, তো তখন গেম খেলতাম আর কি। তো তখন ভাবলাম যে না, দেখতাম সবাই পরীক্ষাগুলো তো ভালো করতেছে, আমার তেমন একটা হচ্ছে না, কেমন জানি ক্লাস করি ঠিকই, বুঝিও সবই, কিন্তু ভালো কোনো মার্ক
প্র্যাকটিস
ভালো
প্র্যাকটিস কম। তো তখন ভাবলাম যে না আসলে মানে ঠিকভাবে পড়াশোনা করে একটু দেখি ওদের মতো হওয়া যায় কিনা। তো তখন ভাবলাম যে গেমটা আর খেলা উচিত না, কারণ আর তো ভাইয়েরা প্রথমেই বলছিল যে এই দুইটা বছর খুব গুরুত্বপূর্ণ সময় আর কি, তো এই সময়টাতে অন্যদিকে বা অন্য কোনো কাজে টাইম ওয়েস্ট না করাই বেটার।
হুম হুম হুম
তো এই জন্য ভাবলাম যে দেখি দুইটা বছর পরিশ্রম করে কিছু একটা করা যায় কিনা, যেহেতু ভালো একটা টিচার পেয়েছি, গাইডলাইন ক্লাস সব কিছু পেতে পাচ্ছি। তো তখন ভাবলাম যে না আসলে গেমটা ছেড়ে দেওয়াই ভালো। তো সেখান থেকে গেমটা ছেড়ে দেয় আর কি, মানে পড়াশোনার জন্যই গেমটাকে ছেড়ে দেওয়া আর কি।
ওকে, ওয়েল দেখো, প্রথম কথা বলছি যে আলামিনের এই কথাগুলো কিন্তু একটাও শেখানো কথা না। এইখানে শুরু করার আগে আমি বলে দিয়েছিলাম যে এখানে একটা কথাও তোমাকে আসলে তোমার যা তুমি সেটাই বলো। আরেকটা কথা হচ্ছে যে গেম খেললে হয় কি রিওয়ার্ডটার সাথে সাথে পাওয়া যায়, মারলা পয়েন্ট পাইলা, মজা লাগে, ইনস্ট্যান্ট মজা লাগে আর কি।
ইনস্ট্যান্ট চিকেন ডিনার,
কিন্তু কথা হচ্ছে যে পড়াশোনা করতে আমাদের ভালো লাগে না, কারণ আমরা না ফিডব্যাকটা সাথে সাথে পাই না। ও দুই বছর ধরে হাড় ভাঙা খাটুনি খাটছে, ও এখন তার ফলাফল পাইছে।
এটা লং প্রসেস,
কিন্তু যে ফল যত দেরিতে হয় সেই ফল তত মিষ্টি হয়। তো তোমরা যারা এরকম গেম অ্যাডিক্ট আছো সবাইকে বলছি যে গেম খেলতে মজা লাগে, আমাদের অ্যাড্রিনালিন সিক্রেট হয় অনেক বেশি, আমাদের হচ্ছে ডোপামিন সিক্রেট হয় অনেক বেশি, ভালো লাগে, মজা লাগে, কিন্তু একটা নেশা। কেন নেশা? কারণ তুমি সাথে সাথে রিওয়ার্ডগুলো পাচ্ছ। কিন্তু পড়াশোনা করো, লেগে থাকো, সাথে সাথে রিওয়ার্ড পাবা না, বাট পাবা, যখন পাবা এটা হিউজ হবে।
বা যে রিওয়ার্ডটা পাবা হিউজ,
হ্যাঁ, এটা হচ্ছে মেইন কথা। ওকে আলামিন, পরের প্রশ্ন। আমরা স্টুডেন্টদের অনেকের কাছ থেকে এরকম শুনি যে ভাইয়া, মানে এটা হচ্ছে নিজের কাছে নিজেকে একটা এক্সকিউজ দেওয়া, আমার ফ্যামিলি সলভেন্ট না এই জন্য আমি ভালো করছি না, অথবা আমার ফ্যামিলি আমাকে এসি রুম দিতে পারে না, আলাদা রুম দিতে পারে না, ভালো পড়ার টেবিল দিতে পারে না, আমি ঠিকমতো খাইতে পাই না, পুষ্টিকর খাবার খাই না, বা ওর বাপে আমার থেকে ধনী এই জন্য আমার থেকে ভালো পারবে, এরকম অনেকে মেনে নেয়। সো আমি জানি তোমার এরকম অনেক স্টোরি আছে, সো তুমি একটা স্টোরি ওদেরকে শেয়ার করবা যাতে করে কেউ আর এরকম এক্সকিউজ দিতে পারবে না যে ভাইয়া আমার এটা এটা ছিল না দেখে আমি পারি নাই। সো আমি আমি নিউজটা তোমাকে দেখছিলাম, তুমি সম্ভবত একটা হোটেলে পার্ট টাইম কাজ করতাম, তাই না?
হ্যাঁ, ওই হোটেলটা আমাদের নিজেরই ছিল আর কি।
ওটা মনে হয় আঙ্কেলই রান করতো,
তোমাদের নিজেদেরই খাবার খাবার হোটেলে, আচ্ছা, তো তুমি সেখানে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ আমাদের খাবার হোটেল।
সো আমি তোমার থেকেই আসলে একটু স্ট্রাগলের গল্প শুনতে চাই। আমি শুনতে চাই না মানে ওদেরকে শোনাতে চাই, কারণ ওদের মধ্যে অনেকে এরকম এক্সকিউজ দেয় যে ভাই এটা নাই দেখে আমি পারছি না, ওটা নাই দেখে আমি পারছি না, এবং এটা
যে ভাই পাচ্ছি না এই সেই, এবং এক্সকিউজ এবং প্যারেন্টসকে ব্ল্যাকমেল করে যে আমাকে এটা না দিতে পারলে আমি পড়বো না।
আব্বু আম্মুকে বলে। হ্যাঁ, তো তুমি আমি পারি নাই কেন, তুমি আমার এটা দাও নাই দেখে, তুমি আমার ওই গাইডটা কিনে দাও নাই দেখে আমি পারি নাই।
So it's very bad.
সো আমি আলামিন তোমার কাছ থেকে ওদের ওদের কাছে কয়েকটা গল্প শুনবো যে তুমি এইটাও করছো তারপরও তুমি এখানে আসছো, এরকম দু একটা গল্প একটু শেয়ার করো।
তো মানে যখন
ওইটা হচ্ছে তোমার ক্যামেরা, সো তুমি ওই ক্যামেরার দিকে তাকাও, ওদেরকে বলো।
তো যখন মানে স্কুল লাইফে ছিলাম আর কি, তো আমার বাবার যে হোটেলটা ছিল তো সেখানে নিয়মিত আর কি কাজ করতাম, বা মানে যেই টাইমটাতে অন্যান্য ছেলেপেলেরা যে খেলাধুলা করে, খেলাধুলা আমিও করতাম প্রচুর, কিন্তু আমি চেষ্টা করতাম যে একটু মানে ফ্যামিলিকে সময় দেওয়া,
হুম হুম
ব্যালেন্স করা সব কিছু।
ব্যালেন্স করা, তো এটা চেষ্টা করতাম। তো যখন কলেজে উঠলাম তো তখন আমার যে বললাম না যে আমার এই যে হোটেলে ওঠা হয়নি, তো সেখান থেকে আসলে ইয়ে করলাম যে মানে পড়াশোনা তো ফাঁকে ফাঁকে আর কি, বাসায় যখন পড়াশোনা শুরু করলাম, তো মানে আমার যে যে হোটেলটা ছিল তো ওইটাই আসলে মানে কাজ করতে হতো, কারণ আমার দের পাশাপাশি কৃষি, কৃষি জমিও ছিল বা আমার বাবার একার পক্ষে মানে দোকানের সবগুলো
হুম হুম
মেনটেন করা টাফ ছিল,
কাজ টাফ ছিল আর কি। তো সেখান থেকে ভাবতাম যে না, আমি যদি আমার বাবাকে একটু হেল্প করি তো আমার বাবারও একটু ভালো হবে, যে এটাতে তার একটু কষ্টটা কমবে আর কি। তো এই জন্য সবসময় চেষ্টা করতাম যে বাবাকে সাহায্য করাটা। তো আমার এমন হয়েছে যে মানে আমি আমার মানে পড়াশোনাটা এত পরিমাণ ভালো লাগতো যে যখন সময় হইতো না আর কি, মানে হোটেলে যাওয়ার আমি নিয়ম করে মানে আমার একটা প্ল্যান থাকতো যে আমি এই সময় এইটা করবো, তারপরে এইটা করবো।
হুম হুম
তো তখন যখনই মানে এরকম দোকানে যাওয়ার যে সময়টা হইতো, তো তখন অনেকটা মানে খারাপ লাগতো আর কি। তা আমি পড়তে চেয়েও পারতেছি না, আর মনে চাইতো যে আমি শুধু পড়ি, মানে মনে চাইতো আমি সব কিছু পড়ে ফেলি, কিন্তু যখনই যেতে হতো বা যখন আব্বু বলতো একটু যাও দোকানে যাও, তখন আমার খারাপ লাগতো।
কি অবস্থা,
অনেক সময় এমন হয়েছে মানে আমি কান্না করতে করতে দোকানে গেছি যে আমি কেন যাবো, আমি চাইও কেন পারতেছি না। তো তখন আল্লাহর কাছে অনেক দোয়া করতাম যে আল্লাহ যে আমার একটা এই সময় দাও বা আমার মানে স্বপ্নগুলো পূরণ করতে, হ্যাঁ পড়াশোনা শেষ করতে পারি।
পড়াগুলো আমি শেষ করতে পারি।
তো তারপরেও মানে আমার ফ্যামিলি আসলে মানে তারা তাদের যতই ইয়ে থাকুক দুর্দশা বা কষ্ট হোক, আমার পড়াশোনার যে খরচটা তারা দিতে কখনোই মানে দিতে কার্পণ্য করে নাই, যে যেটা চাইছি সেটাই দিচ্ছে আর কি,
কার্পণ্য করে নাই।
আচ্ছা,
সব কিছু না দিতে পারলেও যেটা দরকার, হ্যাঁ স্বার্থ, হ্যাঁ কার্পণ্য করে নাই।
তাদের যতটুকু শর্ত তোমার মনে হয়েছে তারা কখনো কার্পণ্য করে নাই। ওকে, নাইস।
হ্যাঁ তো তখন ওই যে কাজ করে আসতাম, তো তখন এমনিতে একটু টায়ার্ড লাগার কথা, তো টায়ার্ড লাগা সত্ত্বেও আসলে পড়ার চেষ্টাই করতাম, যেহেতু ক্লাসের মানে আবার আমার আরেকটা ইয়ে ছিল যে এক্সামে ভালো করা, পরীক্ষার আমি রেগুলারলি ক্লাস করতাম। তো আমার এমন হয়েছে যে মানে নেটওয়ার্ক পাচ্ছে না ক্লাসে, যেহেতু গ্রামে, তো আমার একটা মানে পিসি ছিল আর কি, তো আমার ফোনটাকে মানে ঘরের বাইরে রেখে আসতে হতো, তারপরে আমার নেটওয়ার্ক কানেকশন পেত। তো এরকম হতো, এভাবে ক্লাস করতে হতো। আর যেটা বলতেছিলাম যে এক্সামের বিষয়টা, যে রেগুলার ক্লাস করা, রেগুলার এক্সাম দেওয়া আর কি। আমি যে বললাম না যে আমার স্বপ্ন ছিল মানে ভালো স্টুডেন্টের সাথে মেশা, ছোটোবেলা থেকেই যে ভালো কিছু করতে হবে বা টপ করতে হবে। তো যখন এই এক্সামগুলো তো খারাপ হতো আর কি, বা দেওয়ার চেষ্টা করতাম আর কি, দোকানের কাজ করে আসলো যে এক্সামটা ভালো করতে হবে এরকম একটা মানে যে আশা নিয়ে পড়াশোনাটা করতাম আর কি। তো হ্যাঁ পড়াশোনা ঠিক, হ্যাঁ ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ ওই তো দুইটা।
মানে আর যাই হোক আমার পড়াশোনা ঠিক করতে হবে, ফ্যামিলির জন্য কিছু করতে হবে, এটা তোমার মাথায় সব সময় থাকতো।
তখন যেহেতু কলেজে মোটামুটি ভালোই সময় আছে, তো আমি হোটেলে যে কত সময় ব্যয় করতাম, তো তখন আমি কলেজে উঠে আর কি যে বাইরে যে খেলাধুলার সময়টা বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা, এই সময়টা একদম বাদ দিয়ে দিয়েছিলাম যে না আমি যে সময়টা ওখানে যাচ্ছি,
এখন অনেক আড্ডা মারতে পারবে।
এখন অনেক সময় থাকবে।
হ্যাঁ ঠিক আছে, মানে এটাই মানে ব্যালেন্স করার মূল এটাই ছিল যে হোটেলে কাজ করে অনেকেই ভাবতে পারে যে ভাইয়া তো অনেক কাজ করে তারপর পারলো কেমনে। আসলে সবাই যখন ওই কাজটা করতো তো তখন আমি আমার পরিবারকে সময়টা দিতাম, কিন্তু আমার পড়ার যে সময়টা আমি ওইটা ঠিকভাবেই ইউটিলাইজ করার চেষ্টা করতাম।
গ্রেট।
ওকে, নাইস টু here.
আলামিন, আমি একটু অ্যাড করি, কয়েকটা কথা, স্যাক্রিফাইস। ও কিন্তু স্যাক্রিফাইস করছে ওর বয়সী ছেলেরা যা করে সেই কাজগুলো, ওর প্যাশনের জন্য, ফ্যামিলির জন্য। দেন প্ল্যানিং, ওর দুনিয়াতে যত কষ্টই থাকুক না কেন ওর পড়াশোনার ক্ষেত্রে ওইগুলোকে সে কখনো অবস্টেকল হিসেবে দেয় নাই। অনেকে বলে ভাই কলেজ করে টায়ার্ড হয়ে গেছি, পড়তে পারতেছি না। ও কলেজ করছে, ও আব্বুকে হেল্প করছে হোটেলে, কৃষি জমিতে, স্টিল টায়ার্ডনেসকে দূরে রেখে সে পড়াশোনা করছে এবং এটা রিওয়ার্ড সে পাচ্ছে। সো যারা দেখছো তারা এটা থেকে শিক্ষা নাও যে কিভাবে তোমার প্যাশনটাকে সবার উপরে স্থান দিতে হবে, তোমার টায়ার্ডনেসকে না, তোমার এক্সকিউজকে না। সো এটা একটা হিউজ মেসেজ এবং আমি বলবো আমরা দুইজন ইন্সপায়ার্ড হচ্ছে এটা থেকে, কারণ আমরা তো কাজ করতে হয় সবার লাইফেই এবং পড়াশোনা শেষ না, পড়াশোনা, অন্যান্য কাজ সব কিছু ক্ষেত্রেই এই জিনিসটা আমরাও মোটিভেটেড হয়েছি তোমাদের তোমার থেকে, যাতে আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারি। So thank you for that.
Okay, আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে Shikho বা Shikho'র মতো অনলাইন প্ল্যাটফর্ম যারা আছে ওদেরকে এটা আসলে ওদেরকে এই সুযোগটা দিচ্ছে যে ধরো তুমি যদি টিচারের কাছে গিয়ে পড়তা, অনলাইনে হচ্ছে দেখে বাসায় পড়া যাচ্ছে।
টাইম কনজিউম একটু কম হচ্ছে
এবং এটা আমি খুব কনফিডেন্টলি বলি, Shikho'র এক্সাম সিস্টেমটা বাংলাদেশে বেস্ট। মানে আমাদের অ্যাপের যে ইন্টারফেসটা আমার দেখলেই ভালো লাগে যে এটা সম্পূর্ণ হয়েছে, ওটা সম্পূর্ণ হয়নি, এত পার্সেন্ট বাকি আছে। আমার ছোট ভাই ক্লাস করে তো মাঝে মাঝে দেখি আর কি, ক্লাস এইটে পড়ে। তো যাই হোক, আমি আমি আসলে Shikhoতে কাজ করে দেখে বলছি না, Shikho হোক বা অনলাইন অন্য যে প্ল্যাটফর্মগুলো হোক, অনলাইনগুলো আসলে এই সুবিধাটা স্টুডেন্টদেরকে দিচ্ছে। একটা হচ্ছে ও যেটা বললো ওর ভালো স্টুডেন্টদের সাথে মেশার ইচ্ছা ছিল, সেরকম কমন প্ল্যাটফর্মগুলোতে তো সব কলেজের স্টুডেন্টরা আসে। আবার ওই যে যাওয়া আসার ঝামেলা নাই, ও এমনিতেই কাজ করে টায়ার্ড হচ্ছে, আবার যদি টিচারের কাছে গিয়ে পড়তে গিয়ে আরো টায়ার্ড হয়ে আসতো, নিজে কখন পড়তো। So online platform is a blessings for us. আরেকটা কথা, আমাদের সমাজে তো হোটেলে যে কাজ করে তোমাকে মানুষ আগে একভাবে চিন্তা ভাবনা করতো, কথা বলতো, এখন এটা চেঞ্জ হয়েছে না?
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ হয়েছে।
এটা একটু দু একটা উদাহরণ টুদাহরণ দাও, আমরা একটু শুনি আর কি।
মানে আমার গ্রামের মানুষগুলো আসলে একদিক দিয়ে সাপোর্টিভও ছিল, আবার সবাই তো আর সমান না, সবাই তো এই জিনিসটাকে ভালো চোখে দেখতো না।
না, এই অসমান একটা গল্প শুনতে চাই যে তোমার সাথে আগে একরকম কথা বলতো,
আচ্ছা,
হ্যাঁ,
এখন একরকম।
এখন একটু অন্যরকম কথা বলে, এরকম একটা গল্প বলো আমাদেরকে দুই মিনিটে।
এরকম তো আসলে মানুষের স্বভাবটা এরকম, মানে মানুষের যে পরিবর্তন হলে, মানুষের উন্নতি হলে তো তার পিছনেই মানুষ ঘোরার চেষ্টা করে, আর যখন সে উপরে উঠতে চায় তাকে কিভাবে নিচে নামানো যায় সেটার চেষ্টাটা কিন্তু বেশিরভাগ মানুষই করে।
হুম হুম। এখন ওরা কমেন্ট করবে, ভাই আপনারাও তো ওরা এখন নিয়ে আসছেন, চান্স না পেলে তো নিয়ে আসতেন না।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটা অ্যাড করি ভাই, ও
তো আমরা আনছি আসলে ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য।
আর হচ্ছে ওর বড় ভাই বলতেছিল আমাকে যে ও তো সারা বছর Shikhoতে ছিল, একদম ফার্স্ট কোয়ার্টার থেকে রিভিশন প্রোগ্রাম পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
ওরা কাইন্ড অফ অ্যাস্টনিশ ছিল, আমরা কি এখনো কেন এখনো রিচ করতেছি না ওদের, যে তুই এইখানে ছিলি, তোর এইখান থেকে ফ্রি ফায়ার থেকে গেম চেঞ্জিং মোমেন্ট যদি বলি Shikhoতে ক্লাস করা, বাট সবাই আসতেছে, যার কাছে পড়ে না ও আসতেছে, বাট Shikho আসতেছে না, কারণ অ্যাকচুয়ালি আমরা জানতাম না।
আচ্ছা আচ্ছা,
So we are very sorry for that. যখন আমরা জানতে পারছি, আমরা অথেন্টিসিটি চেক করছি, তারপর তোমাদের বাসায় কিন্তু আমাদের গেস্ট চলে গেছে তোমায় ইনভাইট করতে। সো এই আর কি ভাই।
একটা পার্টিকুলার স্টোরি বলো যে তোমার সাথে আগে একরকম আচরণ করতো, এখন অন্যরকম আচরণ করে, পার্টিকুলার একটা স্টোরি।
তো সেরকম বললে মানে আমার ইয়া আসলে
আত্মীয় স্বজন একটু বেশি দাম দিচ্ছে এখন, তোমাকে কিছুদিন পরে ফোন দিবে, পেট ব্যথা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হয়েছে, পেট ব্যথা হয়েছে, কি
ব্যাড লাগবে,
হ্যাঁ, এটা তো স্বভাবতই হওয়ারই কথা।
হবে,
কারণ আগে ধরেন যে মানুষটাকে মানে চাইতো যে আমি লেখাপড়া করতেছি এই জিনিসটা মানে আমার আব্বুকে এসে বলতে যে কি জন্য ওকে পড়াচ্ছিস, ও তো তোকে মানে হ্যাঁ তো ওকে দিয়ে কাজ করালে তো তোর একটু উপকার হয়, তুই ওর জন্য কি জন্য টাকা খরচ করতেছিস।
এত কষ্ট কেন করছিস? হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন তারা আসে আমাকে দেখলি মানে এখন এমন করে যে মানে কি বল, হ্যাঁ এরকম মানে ই চেঞ্জ আর কি, তার কথা বলার ভঙ্গি ভাবে।
তুমি স্টার একদম।
ওকে আলামিন, আব্বু আম্মু কতটুকু খুশি?
তারা তো অনেক খুশি, কারণ তারা যেটা চাইছে
কতটুকু কতটুকু?
এটা অ্যাকচুয়ালি ভাই আমরাও বুঝি, এটা ফিলিংসে কখনোই প্রকাশ করা যাবে না এই ফিলিংসটা।
এটা তো ভাই ডিফাইন করা যায় না, কারণ হ্যাঁ প্রকাশ করা যায় না এই ফিলিংসটা।
হয়তো আপনার আমরা যখন আব্বু আম্মু হবো তখন বুঝতে পারবো অ্যাকচুয়ালি এই জিনিসটা কি।
হ্যাঁ
সো আমি আসলে একটু ফিল করতে পারি, কারণ হচ্ছে আসলে আমাদের দেশে যেটা হয়, আমাদের আব্বু আম্মুরা অনেক ক্ষেত্রে সফল না, বা হয়তো আমরাও অনেক ক্ষেত্রে সফল না। আমার একরকমের স্বপ্ন ছিল, হয়নি, অন্তরের একরকম স্বপ্ন ছিল, হয়তো হয়নি। সাপোজ আমি ক্রিকেটার হওয়ার ইচ্ছা ছিল, এখন আমি তো হইতে পারিনি ধরো।
আচ্ছা,
তো ফ্যাক্ট হচ্ছে আমাদের দেশের আব্বু আম্মুদের একটা ব্যাপার থাকে, ওনারা ওনাদের অপূর্ণ স্বপ্নগুলো না আমাদের বা তার সন্তানের মাধ্যমে পূরণের চেষ্টা করে। তো সেখানে হচ্ছে ওই জায়গা থেকে কারো একজনের সন্তান ঢাকা মেডিকেলে পড়বে এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ ও ভালো ডাক্তার হয়েই বের হবে।
ইনশাআল্লাহ।
তো এটা আসলে আনবিলিভেবল। মানে এই আমি জানি না তোমরা যারা জুনিয়ররা শুনবা, তুমি হয়তো স্কুলে পড়তে পারো, তুমি হয়তো কলেজে ফার্স্ট ইয়ারে পড়তে পারো, সেকেন্ড ইয়ারে পড়তে পারো, what ever, but imagine করো যে তুমি অনেক স্ট্রাগল করছো, তোমার ফ্যামিলি অনেক স্ট্রাগল করছে, কিন্তু তুমি তোমার আব্বু আম্মুকে এরকম একটা রেজাল্ট গিফট করতে পারছো। Just imagine.
এটা ভাই আমার ক্ষেত্রে আট বছর আগে হয়েছে, স্টিল হচ্ছে আমার গুজবাম্পস হচ্ছে।
হ্যাঁ,
সো এই যে অ্যাড্রেনালিন রাশ বললেন, এর থেকে অ্যাড্রেনালিন রাশ অ্যাকচুয়ালি কিছু নাই। এটা ফ্রি ফায়ার হোক, পাবজি হোক, whatever it is, it's the best moment in any one life. আমার লাইফে এরকম মোমেন্ট আর আসে নাই। আপনার ক্ষেত্রেও সেম?
আর আলামিনকেও আমি রিলেট করতে পারি। তুমি ধরো এমন কিছু যদি হও যেটা তোমার আত্মীয় স্বজনের কাজে লাগবে।
আচ্ছা,
ইঞ্জিনিয়ারদের নর্মালি ডেইলি বা ডেইলি বেসিসে কাজে লাগে না, ডাক্তারদের কাজে লাগে ডেইলি বেসিসে।
মাঝে মাঝে লাইটটা নষ্ট হয়ে গেছে এরকম।
তখন মনে হয় আত্মীয় স্বজনের মধ্যেও তোমার গ্রহণযোগ্যতা এখন বাড়ছে, তাই না? সবাই একটু ফোন দেয়, খোঁজখবর নেয়, বেড়াতে আসো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে আলামিন, তো তোমার কাছে পরের প্রশ্ন, সেটা হচ্ছে ধরো তুমি তো ডাক্তার হবে, এটা তো ঠিক আছে, এর পাশাপাশি মানে অনেক কিছু করতে পারো না স্কুল কলেজে, ওই যে বললে আড্ডা দিতে পারো নি, খেলতে পারো নি। তো আমার যেরকম হচ্ছে ইউনিভার্সিটিতে ওঠার পর থেকে আমার মনে হয়েছিল যে আমি ঘুরবো, কারো মনে হয় যে আমি এখন মিউজিক করবো, কারো মনে হয় যে আমি এখন তবলিগ জামাতে যাব। তো তোমার আসলে ডাক্তারিটা থাকুক, বাট আর কি প্ল্যান আছে আগামী চার বছরে একটু শুনি আমরা।
আগামী চার বছরে আসলে
মানে এরকম কোনো প্ল্যান আছে আর কি?
পাঁচ বছর ভাই
হ্যাঁ, পাঁচ বছরে।
না ওরকম ফিক্সড কোনো প্ল্যান নাই বললেই চলে। কারণ আমি চেয়েছিলাম মানে যে স্বপ্নটা চেয়েছি সেটাই হয়েছে। তো তখন মানে চিন্তা ভাবনা করছি যে মানে দুইটা বছর ফ্যামিলি থেকে দূরে থাকছি, অনেক মানে খারাপ লাগতো আর কি, যে ফ্যামিলি থেকে দূরে থাকাটা অনেক আসলেই কষ্টের,
আচ্ছা,
কষ্টের।
কারণ বাবা মাকে ছাড়া থাকাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি মানে প্ল্যান ছিল যে মানে ওই জন্য আরো বেশি পড়তাম যে আমি আর মেডিকেলে চান্স পাওয়ার পর আমি তিন মাস চার মাস সময় পাবো, তাই আমি ওই সময়টাতে বাইরে থাকতে পারবো।
হুম হুম হুম,
তা আমার এটাও একটা বড় একটা স্বপ্ন ছিল যে হ্যাঁ আমি এই জন্য অনেক বেশি পড়াশোনা করতাম।
ফ্যামিলি কামস ফার্স্ট।
হ্যাঁ ফ্যামিলি ফ্যামিলি কাজ ফার্স্ট। আমার মানে সব সবচেয়ে বেশি প্রায়োরিটি ছিল আমার ফ্যামিলি, কারণ তারা কি করতেছে বা তারা কি বলতেছে এটাই আমি সবসময় প্রাধান্য দিতাম আর কি।
আমি একটা জিনিস বলি, তুমি যদি ফ্যামিলিকে প্রাধান্য দাও তুমি জীবনে ঠকবা না। তোমার ইনস্ট্যান্ট মনে হতে পারে যে আমি এটা করতে পারছি না, বাট এইটা স্যাক্রিফাইস না, এটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আমি
হ্যাঁ
ইনভেস্টমেন্ট, হ্যাঁ,
বলবো তোমার হ্যাপিনেসের সব থেকে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে এটা। সো মন খারাপের কিছু নাই, আমি আর প্রেশার নেওয়ার কিছু নাই, প্ল্যানিং করতে হবে বাইরে বলছে না, তুমি এনজয় করো মোমেন্টটা, প্ল্যানিং অটোমেটিক্যালি চলে আসবে, কারণ তোমার ইন্টেনশন সৎ যে ফ্যামিলির জন্য কিছু একটা করতে হবে, which is very great.
হ্যাঁ
এই মোমেন্টটা তোমার লাইফে আর আসবে না, লিটারেলি আর আসবে না, কারণ তুমি এরপরে যখন ক্লাস শুরু হয়ে যাবে তখন আইটেম শুরু হয়ে যাবে।
তখন একটু প্যারা।
আচ্ছা আলামিন, তোমার কাছে আমার লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন না, তুমি হচ্ছে ওই ক্যামেরার দিকে তাকায় তোমার মতো যারা আছে, যারা জুনিয়র আলামিন অথবা যারা আলামিন হতে চায় এবং যাদের আলামিনের মতো এরকম অনেক স্ট্রাগল করতে হচ্ছে আর কি, তাদের জন্য তুমি কিছু বলো, একদম তোমার just core, from the core of your heart, anything তোমার মতো করে।
হ্যাঁ। তো লাইফে ভালো কিছু করার ইচ্ছা থাকতে হবে আসলে, আগে একটা সৎ ইচ্ছা থাকতে হবে যে আমার এটা করতে হবে। তো সেখানে একটা মোটিভেশন থাকতে হবে যে আমি এটার জন্য করতেছি। তো এটা যদি থাকে তো তাহলে মানে সফল হওয়ার প্রবণতাটা একটু মানে বেশি থাকে আর কি। তো যারা এরকম স্ট্রাগল করতেছে বা ইয়ে করতেছে, তো সবসময় এই জিনিসটা মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা তো কোরআনে এটাই বলেছে যে মানুষ যা চায় সেটাই কি পায়। তো তো তারপরে আল্লাহ তাআলা নিজেই আবার উত্তর দিয়েছে যে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে আর কি। তো আমিও সবসময় এটা ভাবতাম যে, আবার অনেকেই সবসময় শুনে আসছি যে কখনো পরিশ্রম কখনো বৃথা যায় না, এরকম একটা কথা শুনেছি সবসময়। তো আমিও ভাবতাম যে আসলে পরিশ্রম করতে হবে। তো যারা আসলে এরকম একটা ভালো রেজাল্ট করতে চায় বা অনেক স্ট্রাগল করতেছে লাইফে, সবসময় একটা জিনিস মনে রাখবা যে আমাকে যেভাবেই হোক পরিশ্রমটা করতে হবে। যে এই যে শাওন ভাই একটা কথা বলছে যে এক্সকিউজ খোঁজা উচিত না, যে আমার এইটা নাই আমি এইটার জন্য এটা পারতেছি না, এরকম না। এটা আমার বাদ থাক, যে আমি যেইগুলো জিনিসগুলো আছে আমার হাতে এখন আছে পরিশ্রম, তো এই পরিশ্রমটা আমি যদি ঠিকভাবে করতে পারি বা এইটা যদি থাকে তো তাহলেই আসলে ভালো কিছু করা সম্ভব হবে।
গ্রেট
আমার মনে হয় না এরপরে আমার আর কিছু বলার আছে।
ভাই, আমার মনে হচ্ছে আমি শিখতেছি, মানে এই কয়েকটা মিনিট হয়তো যারা শুনতেছে ওদের জন্য একটা লাইফ চেঞ্জিং। আমাদের ক্ষেত্রে আমরা অনেক মোটিভেশন ক্লাসে দেই, হয়তো এইখান থেকে আমরা কিছু মোটিভেশন গ্যাদার করলাম নিজেরাও।
ওকে, তাহলে আমি শেষ করে দিই। তোমাদেরকে বলছিলাম না যে আমার আর কোনো কথা বলার দরকার হবে না, তোমরা কথা বলার পার্সন আমি আজকে এখানে নিয়ে আসছি। সো মেইন কথা হচ্ছে no excuse, just focus on your goal, পরিশ্রম করে যাও, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।
আসসালামু আলাইকুম।